চিন্তা করিস না, এবার আসবে পানকৌড়ি। Welcome পানকৌড়ি, চলে আসো। ওই তো পানকৌড়ি চলে এসেছে।
ঠিক আছে, আজ থেকে আমরা বন্ধু।
নো thanks, আমার কোনো বন্ধু নেই।
এইভাবেও ভালো থাকা যায়। তাই তুই নিজের একাকিত্বটাকে অভ্যাস করে ফেল। এই তো সব শর্ট সার্কিট হয়ে গেছে, এবার আমি কি করব?
পানকৌড়ি ডাঙায় সোনা, পানকৌড়ি পানকৌড়ি।
হ্যাঁ, রোবট তো আমার বানানো কমপ্লিট হলো, সবকিছু ঠিকঠাকই আছে, কিন্তু এখন আমাদেরকে এইটা পরীক্ষা করতে হবে যে মানুষ বুঝতে পারে কিনা যে তুমি একজন রোবট। এটা এক্সপেরিমেন্ট করার জন্য আমার কয়েকজন বন্ধু, আমার বাড়ির লোক, সবার সামনে আমি তোমাকে নিয়ে যাব এবং আমি টেস্ট করব যে তোমাকে আদৌ কেউ চিনতে পারে কিনা। দেখো, তোমাকে আমি যেরাম যেরাম ভাবে বলবো তুমি ঠিক সেরাম সেরাম ভাবে করবে। আর আমার বন্ধুদের সামনে অথবা আমার পরিবারের সামনে এমন তুমি কিছু করবে না যাতে তারা বুঝে যায় যে তুমি একজন রোবট। একদম একটা মানুষ, একটা হিউম্যান যেভাবে থাকে সবার সামনে, তোমাকে ঠিক সেরম ভাবেই থাকতে হবে। আর আমি যেমন যেমন কমান্ড দেবো তোমাকে, তোমাকে সেরম সেরম ভাবেই চলতে হবে, বুঝেছো? ভাইয়ের জীবনে তো খুব বন্ধুর অভাব, ও নাকি ভীষণ একা। তাহলে ফার্স্ট টাইমে ভাইয়ের সামনেই আমি পানকৌড়িকে নিয়ে যাব এবং সেটাই হবে ফার্স্ট এক্সপেরিমেন্ট। দেখি আমার ভাই পানকৌড়িকে রোবট বলে বুঝতে পারে কিনা দেখি, এবং তার মানে ওর জীবনে একটা নতুন বন্ধু আসবে। ভাই, তুই নাকি বলেছিলিস নাকি তোর জীবনে খুব বন্ধুর অভাব, তোর জীবনে নাকি কোনো বন্ধু নেই, তুই নাকি ভীষণ একা, তাই না? চিন্তা করিস না ভাই, তোর জন্য আমি এমন ব্যবস্থা করেছি তুই ভাবতেও পারবি না। আমি তোর জীবনে তোর জন্য নতুন বন্ধু এনেছি।
তুমি মিথ্যা না?
মিথ্যা কথা কেন বলবো? তুই ভালো মতোই জানিস তোর দাদা কখনো আর যাই হোক মিথ্যা কথা বলবে না। তোর জীবনে আমি নতুন বন্ধু এনেছি, তোর বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়া, আমি তোর নতুন বন্ধু পানকৌড়িকে এক্ষুনি ডাকছি।
পানকৌড়ি এটা তো পাখির নাম।
তুই চিন্তা করিস না, এবার আসবে পানকৌড়ি। Welcome পানকৌড়ি, চলে আসো।
পানকৌড়ি পানকৌড়ি ডাঙায় সোনা, অমন করে আমার পানে চেয়ে সোনা, অমন করে।
Hi, I am Pankouri. What's your name?
আমার নাম সুস্মিত।
সবাই আমাকে গুড্ডু বলে ডাকে।
আজ থেকে আমরা বন্ধু।
নো thanks, আমরা কোনো বন্ধু না।
নেক্সট, নেক্সট কে আছে?
তুমি চিন্তা করো না, ও এরম ভাবে বন্ধুত্ব করবে না। ওর সাথে বন্ধুত্ব করতে গেলে একটা অন্য উপায় আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। ও এইভাবে অচেনা অজানা ব্যক্তির সাথে কোনোভাবেই বন্ধুত্ব করবে না। তার জন্য আমার মাথায় একটা প্ল্যান এসেছে। তুমি চিন্তা করো না, ও ঠিক তোমার সাথে বন্ধুত্ব করবে। যাই হোক, এই দিক দিয়ে তো আমরা সাকসেস হলাম, কিন্তু এবার গুড্ডুর সাথে পানকৌড়ির বন্ধুত্ব যেভাবেই হোক করাতেই হবে। তার জন্য আমার মাথায় একটা প্ল্যান এসেছে। আমার যত বন্ধু আছে, আমার ভাই গুড্ডু, সবাইকে একটা ক্যাফেতে নিয়ে যাব। তারপরে আমি পানকৌড়িকে ওখানে নিয়ে যাব। তারপরে হবে আসল মজা। আমার যত বন্ধু আছে তাদেরকে আমাকে এখনই ফোন করতে হবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তোরা সবাই আছিস তো? না না, রোবট বানানোর কাজ আমার এখনো শেষ হয়নি। রোবট বানানোর কাজ আমার এখনো শেষ হয়নি, কিন্তু আমার জীবনে অ্যাকচুয়ালি কি করে বলবো তোদের, তোরা বন্ধু, তোদেরকে তো আমি বলতেই পারি। আমার জীবনে অ্যাকচুয়ালি একটা নতুন বন্ধু এসেছে, আমি তার সাথে তোদের পরিচয় করাতে চাই। আরে এখনই এত লাফাস না, এখনই এত লাফাস না, এখনই এত লাফানোর মতো কিছু সিচুয়েশন আসেনি। আরে সে বলছি বলছি, দাঁড়া একটু ওয়েট কর, তোরা চিন্তা করিস না। আমাদের বাড়ির সামনে যে বড় ক্যাফেটা আছে, তোরা আজকে ওখানেই চলে আয়। আমি আমার নতুন বন্ধুকে নিয়ে ওই ক্যাফেটাতে যাব এবং আমরা সবাই মিট করব। ওকে ফাইন। হ্যাঁ, আজকে বিকাল 5টার সময় দেখা হচ্ছে, একদম সবাই ঠিক টাইমে চলে যাবি কিন্তু। হ্যাঁ, রাখলাম।
कुछ तो है तुझसे राबता, कुछ तो है तुझसे राबता।